আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা বরফি রেসিপি নিয়ে। আজকের বানিয়ে দেখাবো চকলেট, বাদাম এবং বিস্কিট দিয়ে সহজভাবে একটা বরফি রেসিপি। আপনারা বাসায় তৈরি করে দেখবেন এই বরফিটা। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দেবেন প্লিজ। এখানে আমি বিস্কিটটা অনেকটা নিয়ে নিয়েছিলাম, যার কারণে আমার এখান থেকে আমি আর একটা সাজে একটু বসাইছি। দেখেন, একটু চেপে চেপে দিয়ে দিয়েছি সাজের ভিতর, প্লাস এই সিলিকনের মোল্ড এখানে আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু জমাট হয়ে গেছে পুরোটা। এই যে দেখেন, এটাও দেখতে কত সুন্দর লাগছে। উপরটায় সামান্য একটু আমি চকলেট দিয়ে দিচ্ছি। এই ধরনের আপনারা বাসায় বানিয়ে বাচ্চাদের কিন্তু খেতে দিতে পারেন, বাচ্চারা অনেকটা পছন্দ করবে কিন্তু। এটা একটু জমাট হলে আমি দেখাচ্ছি আপনাদের। আমি এখানে 2 প্যাকেট বাটারফুল বিস্কিট নিয়ে নিচ্ছি। এখানে আমি বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। আর বিস্কুটগুলি আমি হাত দিয়ে এরকমের ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে ভেঙে নিতে হবে সবগুলো। এই যে দেখেন, বিস্কিটগুলো সব আমি এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে ভেঙে নিয়েছি। এখানে আমি হাফ কাপ বাদাম দিয়ে দিলাম, চিনি বাদাম। এখানে যে কোনো ধরনের বাদাম আপনারা ব্যবহার করতে পারবেন। এখন বাদামগুলো আমি একটু কেটে নিচ্ছি। এই যে দেখেন, বাদামগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এখানে যে বিস্কিটগুলো গুঁড়ো করে রেখেছি সেই বিস্কুটের ভিতর আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর বাকি বাদামগুলো আমি আলাদা সরিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা প্যানে আমি 2 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়ে দিলাম। আমি ভালো করে একটু চিনি আর কোকো পাউডারটা মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে বাটার দিয়ে দিলাম। আমি 4 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসাবো এটা। আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে আমি এটা জাল করে নেব। এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। দেখেন, আমি এখানে সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি, একেবারে পুরোটা ঠান্ডা করে নেইনি। এখন যে বিস্কিট আর বাদামের গুঁড়ো মিক্স করে রেখেছিলাম আমি এখানে সবটা ঢেলে দিচ্ছি। আর আমি এখানে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি।
দেখেন এখানে কিন্তু মিক্স হয়ে গেছে। এখানে একটা বোট নিয়ে তার উপর আমি একটা রেক্সিন নিয়ে নিলাম, আর এখানে আমি সম্পূর্ণ বিস্কিটটা দিয়ে দিচ্ছি। এখানে সবটাই আমি দিয়ে দিলাম। এখন এটা আমি চেপে চেপে রোল করে নিচ্ছি। এভাবে রোল করে পেঁচিয়ে আমি ফ্রিজে রেখে দেব। 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি 1 থেকে 1.5 ঘন্টা পরে। এখানে আমি ডার্ক চকলেট একটু কেটে নিয়েছি। এখন এখানে কিছু গরম দুধ দিয়ে দিলাম। গরম দুধ দিয়ে আমি চকলেটটা গলিয়ে নিচ্ছি। ভালো করে আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, আর চকলেটটা গরম দুধের সাথে গলে যাবে। এখানে আমি চকলেটটা গলিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা বাদাম আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই বাদামগুলো মিক্স করে দিলাম।
মিক্স করা হয়ে গেছে। যে আমি এটা 1 ঘন্টা ফ্রিজে রেখেছি। 1 ঘন্টা পর আমি বের করে নিচ্ছি। আর এখানে আমি দুটো শাসলিকের কাঠি নিয়ে নিলাম। এই কাঠির উপরে আমি এটা এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে এখানে আমি যে চকলেটটা গলিয়ে রেখেছি সেই চকলেটটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে সব জায়গায় চকলেটটা ছড়িয়ে যাবে। এখন এইভাবে আমি চকলেট দেওয়া অবস্থায় আমি এটা ফ্রিজে আমি আরও আধা ঘন্টার মতো রাখবো। তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এটা 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, জমাট বেঁধে গেছে। এখন আমি এটা কেটে নিচ্ছি। এই যে দেখেন, আমি কেটে নিয়েছি বাদাম আর বিস্কিট চকলেট দিয়ে বরফি করা। কত সুন্দর হয়েছে, দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতে তো বুঝবেন কতটা ভালো লাগবে। আর এটা বাচ্চাদের অনেক পছন্দের একটা জিনিস। এটা আপনারা বাসায় তৈরি করে রেখে দিতে পারেন, বাচ্চারা যখন চাইবে তখন আপনারা দিতে পারেন, তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে। এটা বাসায় আপনারা তৈরি করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এই যে দেখেন, আমি যে সিলিকনের মোল্ডে যে বসিয়েছিলাম সেটাও কত সুন্দর হয়েছে, দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। তো বাসায় আপনারা এভাবে তৈরি করতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টে আপনারা জানাবেন।
দেখতেই কতটা লোভনীয় দেখেন।